আজ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বিএলএদের সঙ্গে বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখানেও একগুচ্ছ নির্দেশ দিয়েছেন বিএলওদের। পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে এক হাত নিয়েছেন আজও নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে। তিনি বলছেন যে কমিশনকে নিজের কাজে লাগাচ্ছে বিজেপি, এমনটাই মন্তব্য করেছেন। ভোটের আগে পশ্চিমবঙ্গে বদনামের চেষ্টা করা হচ্ছে, গণতন্ত্রকে ধ্বংস করার চেষ্টা চলছে, মানুষের অধিকার ওরা কাটতে চায়। পাশাপাশি বিএলওদের একগুচ্ছ নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন শোনাবো।
প্রত্যেক polling station dead, shifted, absent voter তালিকা ওয়েবসাইটে ও district, sub division, block, municipality অফিসে প্রকাশিত হবে। সেই তালিকা অনুযায়ী বাড়ি বাড়ি ঘুরে জানতে হবে তালিকাতে বাদ গেছেন এমন ভোটার বাস্তবে আছেন কিনা। যদি এই রকম ভোটার খুঁজে পাওয়া যায় তবে এই ভোটারদের ফর্ম সিক্স ও অ্যানেক্সার ফোর ইআরওর কাছে জমা দিতে হবে নাম নথিভুক্ত করার জন্য। বুঝলেন কিছু? পরিষ্কার? কোথায় জমা দিতে হবে? ইআরওর কাছে। দুই, যে সকল ভোটারদের বিএলও আনম্যান আনম্যাপ বলে চিহ্নিত করেছে তাদের সবার শুনানির নোটিশ পেয়েছে কিনা দেখতে হবে। এই সকল ভোটারদের আগে থেকে দু হাজার দুই রোলে কপি কমিশনে নির্ধারিত এগারোটি প্রমাণপত্রে যে কোনো একটি সংগ্রহ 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 করে রাখতে বলতে হবে। শুনানির সময় যাতে এই সকল ভোটাররা উপস্থিত থাকে সেটা সুনিশ্চিত করতে হবে। যাদের কাছে এগারোটি প্রমাণপত্রের কোনোটি নেই তাদের পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, ভালো করে শুনুন কি কি লাগবে, Permanent residential certificate, S C certificate যাদের আছে, এসটি সার্টিফিকেট যাদের আছে, ওবিসি সার্টিফিকেট আছে যাদের, যেটা যার ক্ষেত্রে প্রযোজ্য, সার্টিফিকেট পাওয়ার জন্য দ্রুত আবেদন করতে হবে। এই ক্ষেত্রে আমরা বিএসকে বলেছিলাম, বিডিও অফিসেও গভর্নমেন্টের পক্ষ থেকে may I help you camp হবে। বিএলএ ওয়ান, বিএলএ টুরা যোগাযোগ করবেন, এটা বিএলএ টুদের কাজ। বিএলও অ্যাপে যে সকল ভোটারদের লজিক্যাল ডিসক্রিপেন্সি বলে চিহ্নিত করা হয়েছে এবং নোটিশ পেয়েছেন, সেই সকল ভোটার শুনানিতে উপস্থিত হয়ে দু হাজার দুইয়ের রোলের কপি এবং অন্যান্য প্রয়োজনীয় নথি জমা দিচ্ছেন কিনা সেটা লক্ষ্য রাখতে হবে। শুনানির সময় ভোটাররা যাতে অহেতুক হয়রানির শিকার না হয় সেটা দেখতে হবে। বুথে বুথে ক্যাম্প তৈরি করতে হবে। আর এমএলএদের দায়িত্ব নিয়ে, ব্লক প্রেসিডেন্টদের দায়িত্ব নিয়ে, কাউন্সিলরদের দায়িত্ব নিয়ে এটা করতে হবে। অনেক কাউন্সিলর কাজ করে না, শুধু পার্টির বদনাম করে। আমি তাদের পরিবর্তে দরকার হলে ব্লক প্রেসিডেন্ট আলাদা করে তৈরি করে দেবো, যে যে ওয়ার্ডে কমপ্লেন আছে। যে সকল ব্যক্তি ফর্ম সিক্স, ফর্ম এইট জমা দিচ্ছেন তার উপর নজর রাখতে হবে, সবাই যাতে নাম নথিভুক্ত করতে পারে সেজন্য আবেদন।